মানবাজার 1 নম্বর ব্লকের মণ্ডল 5-এর বিজেপির কর্মী সমর্থকরা একত্রিতভাবে বুধপুর শিব মন্দিরে এসে পুজো দিলেন ভারতীয় জওয়ানদের দীর্ঘায়ু কামনা করে। পাকিস্তানের সন্ত্রাসবাদী জঙ্গিদের হাতে যে 26 জনের প্রাণ হারায়, সেই 26 জনের প্রাণহারা প্রতিবাদে ভারতের যে হিন্দু নামক অপারেশন সাকসেস হয়েছে, সেই লক্ষ্যে পুজো। এই বুধপুরে পুজো দিয়ে পুজো বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি জানালেন মানবাজার বিধানসভার কনভেনার বাণীপদ কুম্ভকার। সঙ্গে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা বিজেপির সাধারণ সম্পাদিকা ময়না মুর্মু, প্রাক্তন মণ্ডল সভাপতি অনিল বাউরি, বর্তমান সভাপতি কল্যাণ দাস, যুব মোর্চার সভাপতি সুজিত বাউরি সহ বিজেপির অন্যান্য নেতৃত্ব কর্মীবৃন্দ।
কি উদ্দেশ্য নিয়ে আজকে বুধপুরে আপনারা পুজো দিলেন শিব মন্দিরে?
আপনারা সকলে জানেন, গত 22 তারিখ কাশ্মীরের পেহেলগাঁওয়ে পাকিস্তানের বর্বর জঙ্গিদের আক্রমণে কিভাবে আমাদের দেশের 26 জনের প্রাণ গেছে, আমাদের এখানকার মা বোনেদের সিঁদুর মুছে দেওয়া হয়েছে। সেই সিঁদুরের বদলা নেওয়ার জন্য অপারেশন সিঁদুর ভারতীয় সেনাবাহিনীর দ্বারা আমাদের ভারতীয় সেনাবাহিনীর দুজন মহিলার দ্বারা আজ পাকিস্তানকে নাস্তানাবুদ করে দিয়েছে। এটা আমাদের ভারতীয় সেনাবাহিনীর কাছে একটা বিরাট সাফল্য। এটা আমরা একটা ট্রেলার দেখিয়েছি যে আমাদের মাত্র দুজন মহিলা যদি পাকিস্তানের এই অবস্থা করতে পারে, যেদিন পুরোদমে ভারত আক্রমণ করবে পাকিস্তানকে, সেদিন কিন্তু পাকিস্তানের আর কোনো অস্তিত্ব থাকবে না। তো আমরা এখানে আজকে পূজা দিলাম ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, যাতে আমাদের সেনাবাহিনী আরও সুরক্ষিত থাকে, আরও পরাক্রম দেখাতে পারে, যাতে এই পাকিস্তানের যে উদ্দেশ্য, তাদের যে সন্ত্রাসবাদী কার্যকলাপ তারা চালাতে চাইছে, সেটা যাতে দমন করতে পারে, এই আশা ভরসা রেখে আমরা এখানে বাবা মহাদেবের কাছে পূজা দিলাম এবং প্রভু শ্রীরামচন্দ্রের কাছে পূজা দিলাম।
আপনার নাম?
বাণীপদ কুম্ভকার, কনভেনার, ভারতীয় জনতা পার্টি, মানবাজার বিধানসভা।
মানবাজার থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
1197 দাগের যে বেলাবহল মৌজা এবং 2239 দাগের যে লুদুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।